হ্যালো প্রিয় বন্ধুরা, স্বাগতম আপনাদের নিজের চ্যানেলে। আজকে নিয়ে এসেছি ভারতীয় ভিসা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের জন্য একটি বড় সুখবর। ভারত সরকার সম্প্রতি একটি দীর্ঘমেয়াদী ভিসা চালু করেছে, যেটি অনেকের জীবনে বড় সুযোগ হয়ে উঠতে পারে। এই ভিডিওটিতে আমরা জানবো এই ভিসাটি কারা পাবেন, কিভাবে আবেদন করবেন আর এই নিয়মকানুন কি। তাই দয়া করে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ আমরা ভারতীয় ভিসা সংক্রান্ত সঠিক তথ্য আপডেট এই চ্যানেলে দিয়ে থাকবো। এই ভিসাটির নাম হচ্ছে LTV ভিসা, যা হচ্ছে লং টার্ম ভিসা। এটি মূলত ভারত সরকারের একটি মানবিক উদ্যোগ, যা একশো আশি দিন থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত থাকার অনুমতি দেয়। এই ভিসাটি মূলত বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য প্রযোজ্য, যেমন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মের লোকেদের জন্য। LTV ভিসার আওতায় আপনি ভারতে অবস্থান করতে পারবেন বিভিন্ন কারণে, যেমন আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের সাথে দেখা করতে, শিশুদের পড়াশোনার কারণে, তীর্থযাত্রার জন্য কিংবা বিশেষ কোনো পারিবারিক বা সামাজিক প্রয়োজনে।
জন্য
ভারত সরকার এই ভিসাটিকে অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা হিসেবে অনুমোদন দেয়। প্রয়োজনীয় ডকুমেন্টস, এই ভিসার জন্য যেসব জিনিসপত্র লাগবে: একটি বৈধ পাসপোর্ট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি, পূরণকৃত বা স্বাক্ষরিত ভিসা আবেদন ফর্ম, প্রয়োজনীয় অন্যান্য নথিপত্র যেমন পরিচয়, ধর্মীয় প্রমাণ ইত্যাদি। আপনি যদি চান আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত দেখাবো কিভাবে অনলাইনে আবেদন করবেন, ফর্ম কিভাবে পূরণ করবেন আর কিভাবে সহজে এটি পেতে শেষ কথা।
পারেন।
তাই যদি আপনি এই বিষয়টি নিয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।